ভিকটিমকে গাড়িতে তোলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিকটিম স্বামীকে হত্যা করে।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আমরা দাঁড়িয়ে আছি দাগনভূঁইয়া পৌরসভার ৫ নং ওয়ার্ডের গফুর ভান্ডারের বাড়িতে, গফুর ভান্ডারের নতুন বাড়িতে। আমরা যে ঘরটির সামনে দাঁড়িয়ে আছি, এই ঘরে এই মুহূর্তে রয়েছেন একজন নিহতের লাশ। আলমগীর নামক একটা লোককে তার স্ত্রী কুপিয়ে হত্যা করেছেন। আজকে কিছু ঘন্টাখানেক আগেই সম্ভবত এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যে এখানে প্রশাসনের লোকজন সহ সবাই হাজির হয়েছেন। আমরা যেহেতু রক্তাক্ত লাশ, আমরা এই মুহূর্তেই হয়তো লাশটি দেখাতে পারছি না এবং হত্যাকারী অর্থাৎ নিহতের স্ত্রীও এখানে রয়েছে এবং তিনি স্বীকার গিয়েছেন সবার সামনেই যে হত্যাকাণ্ড তিনি ঘটিয়েছেন এবং হত্যাকাণ্ড ঘটানোর জন্য তার যে ক্ষোভের কথা তিনি জানিয়েছেন। তার স্বামী আলমগীর গত কয়েক বছর আগে তাদেরকে রেখে নারায়ণগঞ্জে ঢাকায় একটি বিয়ে করেছে এবং বিয়ে করার পর থেকে তাদের যেই হত্যাকারী অর্থাৎ তার স্ত্রী তাদেরকে ভরণ পোষণ দিচ্ছে না, এরকম দীর্ঘদিনের একটি ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ক্ষোভ থেকেই মূলত আজকে তার স্বামীকে সে কুপিয়ে হত্যা করে এবং তার ভেতরে কোনো অনুশোচনা বোধ নেই। তিনি মনে করেন যে তিনি যা করেছেন ভালো করেছেন। এরকম একটা পরিবেশে তিনি এখন এই ঘরের মধ্যেই আছেন এবং প্রশাসনের লোকজন ভেতরে রয়েছেন। আমরা যেহেতু ফুটেজটা সেন্সিটিভ, রক্তাক্ত বিষয়, এই জন্য আমরা দেখাতে পারছি না। পরবর্তীতে আমরা যেহেতু পুলিশের হেফাজতে রয়েছেন আলমগীরের স্ত্রী, নিহত আলমগীরের স্ত্রী, তারও বক্তব্য নেওয়া এখন সম্ভব হচ্ছে না। আমরা এখানে অনেককেই দেখতে পাচ্ছি, আমাদের আগে যারা এসেছেন এরকম কারো কাছ থেকে আমি বক্তব্য নেওয়ার চেষ্টা করব যে এখানে এসে কি জানতে পেরেছেন আপনি?
আমরা যতটুকু জেনেছি যে মহিলা থেকে আমি একজন সংবাদকর্মী, মহিলা থেকেও আমরা জেনেছি যে উনি আজকে সকাল 9:30টার দিক দিয়ে উনি ওনাকে সর্বপ্রথম নাকি মেরেছে ওনার স্বামী। মারার পর উনি দা দিয়ে ওনার স্বামীকে মেরে ফেলছে, ছেলেকে কাজে পাঠিয়ে দিয়েছে। এরপর উনি বলছিলেন কি উনি অনেক আজকে 2024 সালে ওনার স্বামী আর একটা বিয়ে করেছে, এর থেকে সাংসারিক কলহ লেগে আছে, ওনাকে কোনো টাকা পয়সা দিত না, এই থেকে উনি এই কাজটা করেছে। এবং উনি
আজকে ঝগড়া হয়েছিল এরকম একটা বিষয়?
ঝগড়া হয়েছে, ওনাকে নাকি সর্বপ্রথম মারছে।
আচ্ছা।
এখন মারার পরে উনি এরপরে দা নিয়ে এসে ওনাকে কোপ দিয়ে মেরে ফেলছে, তিনটা কোপ দিছে, উনি নিজে এটা স্বীকার করছে।
আসামি কি এখানে আছে কোথাও ভিতরে?
ভিতরে।
আপনি এসে আসামিকে পেয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, পেয়েছি, আমরা বক্তব্য নিয়েছি।
আমি ঠিক তেমন জানি না, রাতে 3, 3:30টার দিকে, 3টা থেকে 3:30টার ভিতরে, 3টা থেকে 3:30টার ভিতরে আব্বু বাড়িতে আসে। আসার পর তাদের মধ্যে হালকা পাতলা কথা কাটাকাটি, এটা মানে আব্বু যে সময় আসে সেই সময় একটু হালকা পাতলা কথা কাটাকাটি হয়। তারপর তারা ঘুমিয়ে যায়। ঘুমিয়ে সকালে আমি আব্বুর সাথে কথাবার্তা বলে আমি কাজে চলে যাই। আব্বু তখন আমার সাথে এই জায়গায় বসে কথাবার্তা বলছিল, তখন আমি কথাবার্তা বলা শেষ, তারপর আমি কামে চলে যাই। আমি আর কিছু জানি না। আর আব্বু আরেকটা বিয়ে করছিল 2024 সালে ফেব্রুয়ারি মাসে, রোজার ঈদের প্রায় 15-20 দিন আগে।
সেখানে ভেজাল হয়েছিল। আব্বু আমরা যখন জানতে পারি আব্বু বিয়েটা করছে, তখন আমরা যাওয়ার পর আমার আম্মুকে আর আমাকে মেরে ঘর থেকে বার করে দিয়েছিল ঢাকা শহরে। মারে দিয়ে বার করে দেওয়ার পর আমরা বাড়িতে চলে আসি। তো এতটুকুই। আর আমাদের খরচা টরচা তেমন দিত না, আমাদের সংসার টংসার তেমন ইয়ে চালাইতো না, সংসার কোনো টাকা পয়সা দিত না তেমন।
ভাই।